রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমি তোদের রক্ষা করব। একথা বলেছেন শিবের অবতার বাবা লোকনাথ বাবা। আগামীকাল উনিশে জ্যৈষ্ঠ তেসরা জুন বাবা লোকনাথের তিরোধান দিবস। এই সিদ্ধ পুরুষের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা নিবেদন করেন প্রায় দুই বঙ্গের মানুষেরা। বাড়িতে বাড়িতে বাবা লোকনাথের আশ্রমে আশ্রমে উনিশে জ্যৈষ্ঠ বাবাকে পূজা করা হয়। বাবা লোকনাথের পূজার মাহাত্ম্য অপরিসীম। যদি কারোর কুণ্ডলিতে দারিদ্র যোগ থাকে তাহলে বাবার পূজা করলে তা অবশ্যই দূর হয়। কোনো ধরনের আর্থিক সমস্যা থেকে বাবা রক্ষা করে তার ভক্তদের। বছরে শুধু এই দিন নয়, প্রতিদিন বাবার এই মন্ত্র জপ করলে জীবনে সকল চলার পথ সুগম হয়, সমস্ত বিপদ থেকে নিমেষেই রক্ষা পাওয়া যায়, সকল মনস্কামনা পূর্ণ হয়। জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ। বাবাকে এই দিন বাবার প্রিয় ফুল নীল শাপলা অথবা টগর জুঁই সাদা পদ্ম ফুল নিবেদন করবেন। লোকনাথ বাবা অতি অল্পতেই সন্তুষ্ট। বাবার ভোগে অবশ্যই তাল মিশ্রি দেবেন, মধ্যে তাল শাঁস, জাম এবং সবেদা দিতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় বাবা লোকনাথ।